নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আমরা যাচ্ছি দীঘাতে। যেহেতু আমরা ট্রেনের টিকিট পাইনি, তাই বাসে করেই যেতে হবে। এই বাসটি আমাদের বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড থেকে ছাড়ে। এই বাসেই টিকিট কাটা হয়েছে। এটা হচ্ছে আরাধনার এসি স্লিপার কোচ। এটাতে এই বাসেই আমরা যাচ্ছি দীঘাতে। এই যে সমস্ত লাগেজ আমরা রেখে দিয়েছি কেবিনে। তারপর আমরা উঠে গেলাম বাসে। বাসের ওপরেই দেখো দুই সাইডে স্লিপার আর তার নিচে দুটো দুটো করে সিট করা আছে। তো আমার বন্ধুরা সব উঠে গেল, এবার আমিও উঠে পড়লাম সিটের উপরে। তারপর আমাদের বাসটা শুরু করলো চলতে। কিছুক্ষণ যাওয়ার পর এই বাসটি কৃষ্ণনগরে থামলো 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যে যার যা ইচ্ছে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিল। আর আরও অনেক বাস থেমেছে তার সাথে, শুধু আমাদের নয়, প্রচুর বাস আছে। তারপর এখানে প্রচুর রকমের খাবার দাবার পাওয়া যাচ্ছিলো, পুডিং, বিভিন্ন ধরনের স্ন্যাক্স, কেক, যার যেটা ইচ্ছা খাওয়া দাওয়া করলো। আমরাও কিছুটা খাওয়া দাওয়া করে নিলাম। তারপর বাসে উঠে আবার আমাদের শুরু করলো বাস চলতে। বাস চলতে চলতে চলে এসেছি আমরা এখন উলুবেড়িয়াতে। উলুবেড়িয়া থেকে তারপর আমরা শুয়ে পড়েছিলাম, তো সকাল 7:30 নাগাদ পৌঁছে গেছি ওল্ড দীঘা। ওল্ড দীঘাতে পৌঁছে যাওয়ার পর বাস থেকে নেমে গেলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের রিসর্টে। আমাদের রিসর্ট বুক করা ছিল ওল্ড দীঘাতে আম্রপলি রিসর্ট। তো সেই রিসর্টে আমাদের রুম বুক করা ছিল, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি, সেখানে চলে গেলাম। এই যে এটা হচ্ছে রুম। রুমে সব কিছু রেখে একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম সমুদ্রের ধারে। এই যে এটা হচ্ছে সি বিচ যাওয়ার রাস্তা ওল্ড দীঘার। তো আমরা এখন সি বিচের ধারেই চলে যাচ্ছি, এক্ষুনি পৌঁছে যাব। পায়ে হাঁটা 2 মিনিট লাগবে আমাদের হোটেল থেকে সি বিচ যেতে। তো দেখো আমরা পৌঁছে গেলাম সি বিচে। এখন কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা চলে এসেছি এখন সমুদ্রের ধারে। এরপরে রোদ উঠলে হয়তো সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমার ভিডিওটা এতটুকুই থাকলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে দেবেন, আর যদি পারেন তো একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে দেবেন, প্লিজ প্লিজ করে দেবেন একটা সাবস্ক্রাইব। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।